আল্লাহর রহমত কার সাথে থাকে? গালিদাতার সাথে আল্লাহর রহমত থাকে না, সালামদাতার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ। অত্যাচারীর সাথে আল্লাহর রহমত থাকে না, যোগ্য যে সয়, মজলুম যে হয় তার সাথে আল্লাহর রহমত থাকে। বদনামকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, প্রশংসাকারীর সাথে আল্লাহর রহমত থাকে। অন্যের দোষ প্রকাশকারীর সাথে আল্লাহর রহমত থাকে না, অন্যের দোষ গোপন করে যে ইজ্জত হেফাজত করে আল্লাহর রহমত তার সাথে থাকে। ভাতের প্লেট যে নিয়ে নেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে খাবারের ব্যবস্থা করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। সুবহানাল্লাহ। যে রাস্তা বন্ধ করে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে না, যে রাস্তা খুলে দেয় তার সাথে আল্লাহর রহমত থাকে। এবার আপনি হয়তো আমাকে বলতে পারেন, ভাইয়া আপনি যেগুলা বলছেন কথা তো বুঝতে পারলাম, কিন্তু দুনিয়াতে দেখতে পারলাম যারা রাস্তা বন্ধ করে দেয় তারাই বাদশাহী করে, যারা খাবার বন্ধ করে দেয় তারাই রাজত্ব করে, যারা অন্যায়ভাবে টাকা ইনকাম করে তারাই কোটি টাকার মালিক হয়ে যায়, আর যারা খেটে খায়, পরিশ্রম করে, হালালভাবে উপার্জন করে, আরে তারা ভাতের পাত ভাত পায় না, টাইমের টাইম কিচ্ছু পায় না, সম্মানে সম্মান পায় না, ইনকাম ইনকাম হয় না। আরে যে বাড়িটা থাকে ওটা অন্যজন দখল করে ফেলে। আমি শুধু শ্রদ্ধার সাথে বলবো ভাইয়া, আপনি আমি হয়তো বুঝতে পারছি না আল্লাহর হেকমত। আল্লাহ আমাদের থেকে 10 টাকার সম্পদ নিয়ে 10,000 কোটি টাকার সম্পদ দিতে চাচ্ছেন। সুবহান। মনে রাখবেন, আল্লাহর হেকমত বড় সুন্দর। এখানে আপনার আমার নাক গলানোর দরকার নেই। একটা কথা মনে বসা রাখবেন যে নিজের জীবনের চাবি, সমস্ত কিছু স্বপ্ন, চাওয়া, ইচ্ছা খুশি মনে আল্লাহর নামের উপর ছেড়ে দিতে পারে, আল্লাহ তাআলা তার চাওয়া, তার স্বপ্ন, তার কল্পনার চাইতে বেশি তাকে দান করবেনই করবেন। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন, কখন করবেন? মনে রাখবেন, আমাদের টাইমে করবে না, আমরা যখন চাই তখন করবে না। আমাদের জন্য যখন যেটা উত্তম ঠিক তখনই আল্লাহ পাক সেটা আমাদের সামনে এনে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেজন্য মন খারাপের কোনো দরকার, জোরে বলেন, মন খারাপের কোনো দরকার। আল্লাহ আর নবীর হম দিন ভাই, জোর হন না। তারপর আর নবী 2 দিন 3 দিন বাদ ন হাদে, হানা ন হাদে, আছে না? নবী যদি একবার হইতো আল্লাহ জিব্রাইল দি হানা ফাটো নমাতে গা। আচ্ছা, যারা যারা মরি গিয়েও ভাই তারা নমাইতো, যারা যারা জিন্দা আছেন এনারা একবার হন মারহাবা। ইয়া আজরাইল আইবুদে ডরে আওয়াজ বড় করে ফেলি দে। স্যার কেন জোর হন ভাই মারহাবা। কষ্ট নহন ওনারা তোন। আই আর 5 মিনিট আসি, তারপর আই শেষ করে দির বাজি। আই ওনারা আর বেশিক্ষণ বিরক্ত করতেন না। আল্লাহর নবী যদি একবার হইতো আল্লাহ জান্নাততুন হানা দ ফুরে ন যাইতো ভাই, জোর হন ফুরে ন যাইতো। আম্মা জান আয়েশা সিদ্দিকার গরম মিদ্দি হানা আইসে বগবে হেজুর আছে ভাই, কি আছে?
হানা হিসেবে ফেট বুক মিটে বেলায় আছে দেখি উগ্র স আল্লাহ কেন করে পরীক্ষা করে নাই দেখবি আর কেন করে পরীক্ষা করে। এনে কিছুক্ষণ বাদে গরম মিতে দরজার মধ্যে আওয়াজ নাকি বাইরের তো আওয়াজ দেয়, ওয়ার মা উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রী, নবীর স্ত্রী মানে মুমিনুর মা। আয় অনন মাইয়া এসে দি আর আর ঘরত কিছু নাই হাইবেল লাই, আর কিছু সাহায্য করুন। দুয়া বাচ্চা নি মা, মা সহ হজন গরম মধ্যে হেজুর আছে দে উগ্র মানুষ হল দে হজন তিনজন। আম্মা জানা এসা যাবে নিজে হাবেল্লা রাখি চিন্তা করে দা এনে নাই এনে আর জীবন লেখানে মিলাইবেন আয় হইতে হতাই না কেন জীবন মিলাই ফেলেবেন তাহলে বহুত কিছু উত্তর পাই যাবেন। এনে নাই এন্ড উত্তর এসে দে মেহমান ও আল্লাহ ইন কেন করলে আর লিল্লে হইতাম। আম্মা জানা এসা হদ দে আল্লাহ হেজুর জিবা আছে ইব তোমার দয়া। হ্যাঁ সুবহানাল্লাহ ওয়াসিব আরেকবার ছোট কিন্তু আমি মারি দিম দেবা আছে সাহেব বেগুন একবার তিয়ে নে বডিন নে আল্লাহর বান্দা বেগুন প্রেম লইয়ের একবার হনসে সুবহানাল্লাহ, আরেকখানা গর্জন দিয়ে হন না সুবহানাল্লাহ। আম্মা জানা এসা হদ ইয়া আল্লাহ জিবে আছে ইব তোমার দয়া, চাইলে তুই ইব নদীত ফাইতে তো দিও জিন্দে লইয়ানো নিয়ামত ইয়া ফাটাইয়ের পরীক্ষা করতে লাগবে তুই নাই বুঝছি। আরে জোর হনা ভাই, তুই চাইতে লাগবে দেরি আই তোমার নামে দিন না নদীর আর হলে কেন করতাম ও মাফ কর মজা লাগে দেখি হইতে নি পকেট ভর্তি দিয়া তারপর আর ভাইয়া হতে মাফ কর তো ফয়রা হতে ঠিক আছে তুই জানালাম গুল আই দি তোরে তিন নমাতে কারে ইলে কিছু আছে না জোর হান্না আছে না উনুন। আম্মা জানা এসে হদ্দে আল্লাহ ইমবে কিন্তু তোমার পরীক্ষা দেয় বুঝির উগ্র হেজুর দিফিলি সুর হন না বাজে। আচ্ছা ফাটাইয়ে হনে হেজুরিবে হাইবের আগুন দিয়ে আবার মেহমান ফাটাইয়ে হনে মেহমান একজনও ফাটাইতে তো ফাটাই দে হজন উগ্র মা দুও বাচ্চে। এবার আম্মা জানা আয়েশা সিদ্দিকা যাতে ওই ক্ষুধার তক্কলার দিয়ে অবা আর নিজের হাস ঘরত কিছু নাই উগ্র হেজুর আছে তুই হষ্ট না পাইও, তুই হষ্ট না পাইও, ধর উগ্র হেজুর লো, উগ্র হেজুর লো, উগ্র হেজুর লো। এবার আম্মা আয়েশা সিদ্দিকা চাই কি হয়নে তিনজন হেজুর উগ্র চাই ক্যাঙ্গর আয় চাই মা তো মা ওবা মার হনো তুলনা। তাহলে আর বাইক কল হইন দে বইন কল হইন দে বা মা বাপ কষ্ট দিলে হাম নগজ। বহুত সময় আর আল্লাহ মা বাবার ল চিন্তার হতাল নুমিলে। তো মা বাপে যদি হনো কিছু হই ফেলাই 10 জনের সামনে শাসন করি অথবা বকা দিয়ে রে ইয়ে তো কেন চুপ করে থাকুন। রাতিয়ে যাতে মা শুইতে যাইব, যদি অনার কিছু হন তাহে রে বাপ যাতে শুইতে যাইব, সুন্দর করে আগে যায় ঠেঙ্গান ধরে ফেলেবেন। ফিডুম মিদে 2-3 কিল মারলে মারিব দেরি ন মাতেগা। মা বাপে ফিডুম মিদে 3-4 কিল মারিব দে, 500 মারানোর পরে মার অন্তরিন হান্দি নোয়া উঠিব না বা। ওয়া আরা মনে করে দি বাপক কলে আরারে দেন না পারে, বাপক কলে ভালো না বাসে। উনুন বাপও ভালোবাসে কিন্তু দাহাইন না জানে। হন বাপে যদি ফুয়া মাইয়ারে মারে গাইল দে গরজ যাই এরে রুমের ভিতরে যাতে রাতি শুইতে যায়, টপ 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 ফানিও ফরাইলে বহুত বাপ আছে। কিন্তু আর সমাজে শিখেই দে পুরুষ মানুষের চোখে পানি মানায় না, এত হাঁদিন না হরা দে মাতন না বাজে। আর মা বই নকলে না, মা বই নকল জানে, মা বই নকলে না কিছু কেন হইলে দেয় না দেয় না। তো ইতার আল্লাহ হাঁদন যত সহজ, মরদ ফকল আল্লাহ হাঁদন তত জোর হন না, আরো জোর হন। আল্লাহ আরারে বুঝিবে তৌফিক দান করক, আল্লাহ আরারে সংসারে শান্তির ব্যবস্থা করি দাও, একজন আরেকজনের সহজ জীবন দিয়ে রে নিজে সহজ জীবন পাইবে তৌফিক দান করো। আম্মা জান আয়েশা কেন মনোযোগ দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হদ্দে সাই কেন করে ইয়া মা লইয়ে রে নিজে আর ন হাই অর্ধক ইবেরে দি অর্ধক উবেরে দি নিজে ওই সেটাই নিজে বদ্দা ওই বাচ্চা কলরে দিয়ে দে। মা তো মা, সুবহানাল্লাহ না। আর রসুল হদ্দে এই মা তো যাতে কাহিনী আম্মা জানা আয়েশা আর নবীর রাতি উনাই নবী আইনুর পরে নবী হদ্দে ও আয়েশা তুই এই সন্তানের প্রতি মার যে মায়া দেখু ইয়াতুন হাজার গুণ বেশি আল্লাহ প্রত্যেক বান্দারে মায়া করে ভালোবাসে রহমত করে। সুবহান। আর কেন জোর হন সুবহানাল্লাহ। এবার শুনুন আম্মা জান আয়েশা হদ্দে দিল তুই ফাটাইলো তুই, আল্লাহ তুই জেনে গরি খুশি আই এনে তাহি খুশি, I fail যাই দেন ইয়া ফার্স্ট কেন করছিস সর সোকে দেখাতে আম্মা জান আয়েশা ফেল কিয়া উগ্র আসিল দি বলস হিন্দি দিতে দেরি ইবে যাইতে দেরি, বান্দার মন খুশি হই না, মার মন খুশি হই না, ইন্দে মার মন খুশি ইন্দে আল্লাহর দরবার খুশি হই। এনে কিছুক্ষণ বাদে আল্লাহ তাআলা কিছু মানুষ দিয়ে রে নবীর দরবারত হা দিয়ে ফেলাই হানা টাল ভরে গিয়ে দিয়ে দে ভাইয়া জোর হন না দিয়ে দে, কিন্তু আল্লাহ ফাটাই দিয়ে দে 10 গুণ। কোরআনে ডাক দে, কোরআনে হদ দে মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যে আঁই আল্লাহর নামে খুশি মনে এক দিব, আঁই আল্লাহ তারে 2 গুণ দিতাম ন, 3 গুণ দিতাম ন, সর্বনিম্ন 10 গুণ বেশি দিয়ুম। 1 টিয়া দিলে 10 টিয়া দিম তো সর্বনিম্ন, আর সর্বোচ্চ 700 দিত ফারি 1 টিয়ার বিনিময়ে, 7000 দিত ফারি, 7 কোটিও দিত ফারি, ডঁর গরি।